মাটি ফেটে ভাগ হয়ে যাচ্ছে আফ্রিকা মহাদেশ, তৈরি হচ্ছে নতুন সাগর। কপালে চিন্তার ভাঁজ পড়েছে ইসলামী বিশেষজ্ঞদের। এটাই কি তবে কিয়ামতের আরেকটি আলামত? প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের হাদিস নম্বর দু হাজার আটশো সাতাত্তরে বলে গিয়েছেন যে কিয়ামতের সময় পৃথিবীর বড় বড় পরিবর্তন এবং ভয়ঙ্কর ঘটনা ঘটবে, যার মধ্যে একটি হলো জমিন ফেটে যাওয়া। তাহলে আমরাই হব পৃথিবীর শেষ জাতি। বৈজ্ঞানিকরা আফ্রিকার এই জমিন দুই ভাগে বিভক্ত হওয়াকে কি বলছে, এই সকল ঘটনা নিয়ে সাজানো হলো আজকের এই ভিডিওটি। এর সাথে আরো কিয়ামতের এমন পাঁচটি বড় আলামত সংঘটিত হয়ে গেছে সে সম্পর্কেও আপনাদের আজ অবগত করব। তাই প্রিয় দিনী ভাই ও বোনেরা, সাবধান হন আজ থেকেই। সব ভুলে যারা দুনিয়াবি মায়ায় পড়ে আছেন তারা একবার চিন্তা করুন, দুনিয়া জীবন শেষে আখিরাতে আপনি আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবেন। তাই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিন এবং সবাইকে আল্লাহর পথে আসার জন্য আহ্বান করুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আল্লাহ রাসূলের বলে যাওয়া অসংখ্য কথা সাহাবীরা বিভিন্ন হাদিস শরীফের মধ্যে লিপিবদ্ধ করে গেছেন। সে সকল ঘটনার মধ্যে কিয়ামতের কিছু আলামত বলা আছে। এর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাদিসে যা সহিহ মুসলিমের মধ্যে বর্ণিত আছে যে কিয়ামতের পূর্বে ভূপৃষ্ঠের মাটি খণ্ড খণ্ড হয়ে যাবে, যা আমরা বর্তমানে কিছুদিন পরপরই শুনে আসছি। প্রায় দিনই খবর আসে কোনো একটি দেশের একটি ভূখণ্ড সেই দেশটির ভূমি ত্যাগ করে মাঝ সমুদ্রের মধ্যে গিয়ে একটি আইল্যান্ডে পরিণত হয়েছে। এছাড়াও কিয়ামতের আরো কিছু বড় বড় আলামত আছে যেগুলো আমাদের সামনে প্রকট হয়ে গেছে। তার মধ্যে একটি আলামত বা কিয়ামতের সূচনা হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু। হাদিসে আছে, এক সাহাবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিয়ামতের বিষয়ে প্রশ্ন করলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবাব দেন, আমার মৃত্যু যেদিন হবে সেদিন থেকেই কিয়ামতের দিন গণনা শুরু হবে। তবে কিয়ামত কবে হবে তা কেবল মহান আল্লাহ তাআলাই জানেন। এর পরের আরেকটি হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিয়ামতের পূর্বে খালি পায়ে বেদুইনরা উঁচু উঁচু মাকাম বানানোর প্রতিযোগিতায় নামবে। এবং বর্তমানে আমরা দেখতে পাচ্ছি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালি পায়ে বেদুইন বলতে সেই সৌদি আরবের বাসিন্দাদের বুঝিয়েছেন, তারা যারা একসময় খালি পায়ে মরুভূমির মধ্যে ঘুরে বেড়াতো, তারাই এখন বিশ্বের সর্বোচ্চ বহুতল ভবন নির্মাণে সফল হয়েছে। এছাড়াও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের পূর্বের একটি বড় আলামতের কথা বলেছেন, যেটি হলো মসজিদে মুসল্লির সংখ্যা কম হবে এবং এলাকায় মসজিদের সংখ্যা বেশি হবে এবং মসজিদগুলো নানাভাবে চাকচিক্যের মাধ্যমে সাজানো হবে। বর্তমানে আমরা তাই দেখতে পাই, প্রতিটি পাড়া মহল্লায় একাধিক মসজিদ স্থাপন করা হয়েছে এবং এক মসজিদ কমিটি অন্য মসজিদ কমিটি থেকে এগিয়ে থাকার জন্য নিজের মসজিদটাকে বিভিন্ন চাকচিক্যময় তৈজসপত্র দিয়ে সাজিয়ে রাখছে। এছাড়াও কিয়ামতের আরো একটি বড় আলামত হচ্ছে ফোরাত নদী।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন যে কিয়ামতের পূর্বে ফোরাত নদী শুকিয়ে যাবে এবং সেখান থেকে স্বর্ণের পাহাড় ভেসে উঠবে। হয়তো স্বর্ণের পাহাড় ভেসে ওঠেনি, তবে ফোরাত নদী শুকিয়ে যাচ্ছে এবং তার ভেতর থেকে স্বর্ণের দানা খুঁজে পাওয়া শুরু হয়ে গেছে। তা দর্শক, আজ পর্যন্তই। আবার আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ চব্বিশ ঘন্টা নিউজের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।